হ্যালো বন্ধুরা, পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করতে যাব নরম তুলতুলে মিষ্টান্ন, যেটা কি আপনারা সবাই খেতে ভালোবাসেন পান্তুয়া। আর এই পান্তুয়াগুলো আপনারা যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে কত ভালো হয় জানেন তো। একটা জায়গাতে দুটো খাবেন সবাই। আর পান্তুয়া খেতে সবাই পছন্দ করেন, এক ছোটো থেকে বড় অবধি পান্তুয়া খেতে সবাই ভালোবাসেন। আর এই পান্তুয়াগুলো যদি বাজার থেকে না আনে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। ইনস্ট্যান্ট পান্তুয়া যদি তৈরি করে নিতে পারেন ঘরের মধ্যে, তাহলে তো বলার বাইরে, সবাই একটা জগতে দুটো খাবে। আর আপনারা একবার যদি তৈরি করেন বারবার তৈরি করতে বলবে কিন্তু আপনাদেরকে। কিন্তু আমি এভাবে কীভাবে আজকে দীপাবলি উপলক্ষে আমি পান্তুয়াটা তৈরি করেছি, চলুন দেখি কীভাবে তৈরি করেছি, কী কী জিনিস অ্যাড করেছি। এই পান্তুয়া তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে সাতশো গ্রাম মতন রাঙা আলু। এই রাঙা আলুগুলো বাজার থেকে কিনে এনে রেখেছিলাম। সেই রাঙা আলুগুলোকে আমি অ্যাড করে ভালোভাবে ধুয়ে, রাঙাগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু রাঙা আলুগুলো বা অনেক ধুলোবালি লেগে থাকে, সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করবে আর তারপরে এটাকে সিদ্ধ করতে দেবেন। দেখেন আমার রাঙা আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এটাকে সিদ্ধ করতে দেবো। এবার আগে থেকে পরিষ্কার করে রাখা থাকলেও আমি চোখের সামনে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে পরিষ্কার করছি। এভাবে পরিষ্কার করলাম, একটু নোংরা নেই। তারপরে এটাকে একটা প্রেসার কুকারটা চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে, নিয়ে তার উপরে আমি জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পর সেখানে রাঙা আলুগুলোকে একের পর এক ছেড়ে দেবো। দিয়ে রাঙা আলুগুলোকে দিয়ে তারপরে এখানে ঢাকা চাপাটা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্যে আমি <coughs> রেখে দিলাম। নিয়ে ঢাকা ঢাকা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে ছেড়ে দেবো। রাঙা আলুতে সিদ্ধ করার সময় এখানে জলটাও পরিমাণ মতন দিয়ে দেবেন, কারণ যেহেতু প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে তাহলে একটু লক্ষ্য রাখবেন জলটা ঠিক মতন দিয়ে নিয়ে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে কিছু সময়ের জন্যে সিদ্ধ হতে, যতক্ষণ অবধি সিদ্ধ হবে ততক্ষণ অবধি আমি এখানে সামান্য একটু আমি একটু পারা লবণ অ্যাড করে দিয়েছি। যেহেতু এখানে রাঙা আলুতে একটু লবণ দিলে কি খেতেও এই মিষ্টিগুলো খেতে এই লবণটা তো ভিতরে ভেদ করবে না, কিন্তু সিদ্ধটা ভালো হয়ে যাবে দেখবেন। তার জন্যে আমি এই রাঙা আলুটা সিদ্ধ হতে ছেড়ে দিলাম। এবার আমি এদিকে আর যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে এই মিষ্টির জন্যে সেগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। দেখেন এখানে আমি দিয়ে নিয়েছি দু কাপ দু কাপ এই একটা মেজারমেন্ট কাপ নিবে, মেজারমেন্ট মেজারমেন্ট কাপে দু কাপ চিনি নিয়েছি। দু কাপ চিনিতে দু কাপ জল দিতে হবে। দু কাপ জল কী করে দেবে, যে এবার আপনারা যেই কাপতে আপনারা চিনি নিয়েছেন সেই কাপেই আপনাদেরকে জলটা দিতে হবে, কারণ এটা হচ্ছে মেজার আমার এটা হচ্ছে মেজারমেন্ট কাপ মেজারমেন্ট কাপ। আর এই মেজারমেন্ট কাপ যদি আপনাদের কাছে না থাকে তাহলে কোনো চিন্তা নেই, আপনারা একটা বাটি কিংবা একটা বাটির সাহায্যে আপনারা মেজারমেন্ট করতে পারেন। যেই পরিমাণের আপনারা চিনিটা নেবেন সেই পরিমাণের আপনাদেরকে জল দেবে। এইটা হলো এরা মাপ। আর এই চিনি শিরাটা তৈরি করার জন্যে আপনাদেরকে এই মাপ নিয়ে করতে হবে। আপনারা যেহেতু আমার যেহেতু সাতশো গ্রাম মতন রাঙা আলু আছে, তার জন্যে আমি চিনি শিরাটা একটু বেশি করে তৈরি করেছি। আপনার পরিমাণ অনুসারে আপনারা চিনি শিরাটা তৈরি করে নিতে পারবেন। আর এই চিনি শিরাটা তৈরি করার সময় আপনারা দেখবেন এখানে সামান্য একটু আমি দিয়ে দিয়েছি একটু লেবুর রস, অর্ধেকটা লেবুর রস আমি একটা লেবুর অর্ধেকটা কেটে এখানে অ্যাড করে দিলাম, যেন চিনি শিরাটা গাঢ় না হয়ে যায়। গাঢ় হয়ে গেলে চিটচিটা ভাব চলে আসলে তখন এখানে আর এই মিষ্টিগুলো ভেদ করতে হবে না, তা করতে পারবে না। তার জন্যে আমি চিনি শিরাটা একটু হালকা রেখেছি হবে তাতে, তার জন্যে আমি এখানে দিয়েছি অর্ধেকটা লেবু, কাগজি লেবু। তারপরে নিয়েছি একটু পাড়া এলাচ গুঁড়ো, হেমদস্তাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপরে এদিকে দেখেন আমি রাঙা আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছিলো, সেটা ঠান্ডা করে দিয়েছিলাম, নিয়ে চোকা ছাড়িয়ে একবারই মেশ করে নিয়েছি। আপনারা একটা গ্লাসের সাহায্যে কিংবা একটা গ্রাইন্ডারের সাহায্যে আপনারা এটাকে কুড়ে নিতে পারবেন। তাহলে দেখবেন একটু ল্যান্স থাকবে না, ল্যান্স থাকলে কিন্তু এই লাড়ুগুলো ডোগুলো বানাতে অসুবিধা হবে, মিষ্টিগুলো বানাতে। তার জন্য চেষ্টা করবেন সবসময় এটা এই মাখানোটা যেন ভালো হয়। আমি তার জন্য গ্লাসের পিছন দিকে একটা স্টিলের গ্লাস নেবে, গ্লাসের পিছন দিকে ঠুকে ঠুকে আপনারা সব কটা রাঙা আলুগুলোকে ভালো করে মেশ করে নেবেন। আর একটু যেন লেন্স না থাকে, একটু যেন গুটুলি না থাকে, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার মাখানো হয়ে গেছে। এইদিকে আমি কি মিশ্রণের সাথে অ্যাড করছি সেগুলো আপনাদেরকে একের পর এক দেখিয়ে দেবো। দেখেন এখানে নিয়েছি একটু পার একটু চার চামচ মতন, এখানে নিলাম গুঁড়ো দুধ চার চামচ মতো নিয়েছি, সরি চার চামচ মতো নিয়েছি রুল ময়দা। রুল ময়দা চার ছোটো চামচে চার চামচ নিয়েছি, বেশি রুল ময়দা আমি অ্যাড একদমই করিনি। তারপরে এখানে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা বেশি পরিমাণে দু কাপ আমি গুঁড়ো দুধ নিয়েছি, কারণ আমার মেজারমেন্টও বেশি আছে, আমার রাঙা আলুটা বেশি আছে, তার জন্য দু কাপ পুরো আমি গুঁড়ো দুধ নিলাম। গুঁড়ো দুধ আর রুল ময়দাটা একসাথে আগে মাখিয়ে নেবো, একটু একসাথে মিশ্রণটা ঠিক করবো। তারপরে এখানে নিয়েছি একটু এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দিয়ে সব কটা দিয়ে একসাথে মাখিয়ে নেব। আমি এখানে কিন্তু কোনো খাবার সোডা অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি এখানে খাবার সোডাটা একদম অ্যাড করিনি। এই মিশ্রণটা মাখাবার পর তারপরে অল্প অল্প করে এই রাঙালু উপরে আমি এই মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে করে রাঙালুগুলোকে ভালো করে মাখাবো। একসাথে দিয়ে একবারই অ্যাড করবেন না, আস্তে আস্তে করে দিতে হবে, একটু একটু করে দিয়ে মাখাতে হবে, যেন মিশ্রণটা সম্পূর্ণভাবে ঢেলে দিলে মাখাতে অসুবিধা হয় আর ভাব মাপটা বোঝা যায় না। তার জন্য চেষ্টা করবেন একটু একটু করে দিয়ে মাখাবার জন্য। এইভাবে দিয়ে আমি মাখাতে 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 দেখবেন মিশ্রণটা এমনভাবে এটাতে মাখাবে যেন মাখাবার সময় তারপরে দেখবেন সম্পূর্ণভাবে এটা মাখানো হয়ে যাবে। এইটুকু মিশ্রণ আপনার যথেষ্ট হবে। এবার এবার সবকটা মিশ্রণ আমি একবারে দিয়ে দিলাম, নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখাবার সময় সবসময় লক্ষ্য রাখবেন কি এটা যেন ভালোভাবে সব কটা মিশ্রণ একসাথে মাখানো হয়, একটু কোথায় গুটুলি না পেকে যায় যেন এই মিশ্রণগুলো, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। মাখাতে মাখাবা মা এমন করেই মাখাবেন যেন গুটুলি যেন না থাকে, একদম পুরো মাইল হয়ে যাবে, এইদিকে লক্ষ্য রাখবেন। আর মাখাবার সময় একটা জিনিস আমি বলে দিয়েছি, এখানে জলটা একদম অ্যাড করা যাবে না। যেই রাঙা আলুটা যেমন নরম থাকে সেখানে এই মিশ্রণটা দিয়ে এমন করে মাখাবেন যেন এটা পুরো নরম হয়ে থাকে, এইদিকে লক্ষ্য রাখবেন। সেই অনুসারে আপনারা এই পরিমাণটাকে মেপে চোপে দিতে হবে। পরিমাণটা হলো মেন। আপনারা পরিমাণগুলোকে ঠিক মেজারমেন্টগুলোকে করে রেখে দিলে এই মিশ্রণ এই মিষ্টিটা খুবই ভালো হয়, এইদিকে লক্ষ্য রাখবেন। দেখেন আমার মা মাখানোটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি অ্যাড করব এখানে গাওয়া ঘি। ঘিটা দিতে হবে, তিন চার চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা আমি গরম করে নিয়েছি, কারণ ঘিটা গলা গলা গরম না করলে হবে না। ঘিটা একটু ঠান্ডা পড়তে লেগেছে তো, তাই ঘিটা গলা ছিল না, তাই আমি গরম করে নিলাম। নিয়ে এটাকে হাতের মধ্যে একটু জল ঘি নিয়ে, এখানে একদম জল অ্যাড করবে না, হাতের মধ্যে ঘিটা নেবে। ঘি নিয়ে আবার ডো ডোগুলোকে আপনারা ঠিকভাবে মেজারমেন্ট সাইজে মেজারমেন্ট করে আপনারা ডোগুলো তৈরি করে নেবেন। দেখেন আমি এই আকারে ডো করছি, আপনারা ছোটো বড়োটা নিজের ইচ্ছার মতন করবেন। আমি এই আকারে সব কটা ডো একবারই তৈরি করে নিলাম। আপনারা এক একবারই সব ডো তৈরি এক মাপে তৈরি করে নিতে হবে। আমার ডোগুলো সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন তো কী সুন্দর ডোগুলো তৈরি হয়েছে। এবার আমি ভেজে নেবার পালা। মিষ্টিগুলো ভাজার সময় হয়ে গেছে। এবার আমি কড়াইতে সফলা রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন, আমি কিন্তু এখানে ঘি অ্যাড ঘি দিইনি, আপনারা চাইলে ঘিটাও দিয়ে ভেজে নিতে পারেন। আমি কিন্তু সফলা রিফাইন তেল দিয়ে একাটা অ্যাড করেছি। আর এবার এই ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করি এই ডোগুলোকে এখানে ছাড়তে লাগবো। একবারই সব ডো দিবে না, দুটো চারটা করে ভাজবে। প্রথমবার আমি দুটো চারটা ডো দিয়ে আমি ট্রায়াল করলাম, তেলটাও পুরো সম্পূর্ণ গরম হয়ে গেছে। আর এখানে লক্ষ্য রাখবেন একটা জিনিস কি, গ্যাসের ফ্লেমটা সবসময় স্লো টু মিডিয়াম হয়ে রাখা উচিত। কারণ এটা যখনই আপনারা ভাজতে দেবেন, যদি বেশি স্লো করে রেখে দেবেন তাহলে দেখবেন এই ডোগুলো ছেড়ে যাবার ভয় থাকে, তখন ডোগুলো আর বাঁধবে না একসাথে। তার জন্য চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে। আর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে নাড়বেন, এটা ধারালো খুন্তির সাহায্যে কখনও নাড়তে যাবেন না, নাহলে এটা ভেঙে যাবার ভয় থাকে। কারণ যেহেতু এটা আলু দিয়ে তৈরি আর সম্পূর্ণভাবে একটু ইয়ে সম্পূর্ণভাবে এটা দুধ দিয়ে তৈরি, তার জন্যে এটা ভেঙে যাবার ভয় থাকে। তার জন্যে চেষ্টা করবেন স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে করে নাড়তে হবে আর একটু সময়ও নিয়ে এটাকে তৈরি করতে হবে। আর এখনই রাত হচ্ছে বারোটা একটা বাজছে, কেউ সবাই ঘুমিয়ে গেছে, আমি এই মিষ্টিটা তৈরি করছি। কারণ আমাকে কোনো জিনিস তৈরি করার সময় দেখবে একটু ধৈর্য সহকারে তৈরি করতে হয়, আর একটু ডিস্টার্ব না করলে ডিস্টারবেন্স হলে কিন্তু জিনিসটা ভালো তৈরি হয় না। তার জন্য সবসময় এই জিনিসগুলো তৈরি করতে হলে একটা নিলিমিলি জায়গা পরিবেশ হলে তাহলে ভালো তৈরি হয়, এইটুকু তো সবাই জানেন। কিন্তু মিষ্টান্ন কিংবা যে কোনো জিনিস তৈরি করার সময় একটু যদি মানসিক যদি ভালো না থাকে তাহলে তৈরি করা খুব মুশকিল হয়ে যায়। সে যাই হোক, আমার মিষ্টান্নগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তো কী সুন্দর মিষ্টান্নগুলো তৈরি হয়ে গেছে, একটুও ভাঙেনি, দেখতে পাচ্ছেন? আমি আস্তে আস্তে করি দুটো চারটে পাঁচটা করে দিয়ে সব ডোগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে, এই জিনিস দিকে সবসময় লক্ষ্য রাখবেন। আর স্পেচুলার সাহায্যে এমনভাবে লাড়বেন কি যেন ভেঙে না যায়, কারণ এটা খুবই নরম থাকে, তার জন্যে চেষ্টা করবে স্পেচুলার সাহায্যেও নাড়তে। আপনার যদি স্পেচুলা নাই, একটা চামচের পিছন দিক সাহায্যে আপনারা নাড়বেন, যেন এখানে এই মিষ্টিগুলোতে যেন একটু আঁচ না লাগে, তাহলে দেখবেন কি নাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আর গ্যাসের ফ্লেমটাও বলছি, বারবার করে বলছি যেন গ্যাস ফ্লেমটা লো টু মিডিয়াম থাকে। বেশি লো করে দিলে কিন্তু এটা ভেঙে যাবার ভয় থাকে, ছেড়ে যাবে। আর যদি হাই করে দেয় তাহলে পুড়ে যাবে। এই দুটো দিকে লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন মিষ্টান্নগুলো খুবই ভালো হবে। আমার দেখেন মিষ্টান্নগুলো সম্পূর্ণভাবে সবকটা মিষ্টান্ন তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে এইদিকে আমার চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা হতে লেগেছে। আর এই ভাজাগুলোকে কিন্তু আমি একবারে চিনি শিরাতে দিয়ে দিইনি, এটা ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পর তারপরে আমি চিনি শিরাতে অ্যাড করব। আপনারা যদি ইনস্ট্যান্ট খেতে চান এই পান্তুয়া, তাহলে চেষ্টা করবেন এই চিনি শিরাতে এই গরম গরম ভাজতে ভাজতে চিনি শিরাতে অ্যাড করে দেবেন। কিন্তু আমি এটাকে ঠান্ডা করে সবকটা ভাজার পর তারপরে চিনি শিরাতে অ্যাড করব। ততক্ষণ অবধি আমার ভাজার জিনিসটাও অল্প ঠান্ডা হয়ে গিয়ে থাকবে। দেখেন আমার ভাজাগুলো কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একের পর এক সবকটা ভাজা তৈরি করে নেব। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার রেসিপিটাও আজকে কেমন হয়েছে আপনারা অবশ্য জানাবেন। যদি ভালো লাগে থাকলে আপনারাও ট্রায়াল করবেন নিজের পরিবার সদস্যের জন্য এইভাবে ইনস্ট্যান্ট রেসিপি তৈরি করে খাওয়াতে। আর এই এইরকম রেসিপি তৈরি করে যদি আপনারা পরিবার সদস্যদের তৈরি করতে পারেন, তাহলে বাড়ির সদস্যদের মন জয় করার জন্য সময় লাগবে না, আপনারা সবাই মন জয় করে নিতে পারবেন। দেখেন আমার এই এগুলো কেমন, পান্তুয়াগুলো কেমন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর লাগছে। আর এইভাবে বাজারের থেকেও ভালো হবে ঘরে যদি আপনারা একবার এইভাবে তৈরি করে থাকেন। আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলবো, বাজারের থেকে আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন খুব ভালো পান্তুয়া। আর এই পান্তুয়াগুলো খেতে যত সুস্বাদু ততই মিষ্টি হয়ে থাকে। আর এবার আমার সবকটা ভাজা হয়ে গেছে, চিনি শিরাটাও সামান্য একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এই পান্তুয়াগুলো তো সম্পূর্ণ একসাথে যখন দিচ্ছি সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিনি শিরাতে অ্যাড করলাম। এটা আমি রাতে করছি, তার জন্য সারা রাত এটা ডুবতে ডুবতে রেখে দিলাম এটাতে। আপনারা চাইলে যদি এইখানে যদি ইনস্ট্যান্ট খেতে চান তাহলে এইটাকে দেওয়ার পর এটাকে একটু ফুটিয়ে নিবে, তারপরে দেখবেন তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি পরিবেশন করতে। কিন্তু আমার এটা সকালে খাবে কালী পুজোর দিনে, তার জন্যে আমি এটাকে সারা রাত ভিজতে দিয়ে দেবো। সকাল পাইলে দেখবে দেখবে কী সুন্দর তৈরি হয়ে গেছে আমার ইনস্ট্যান্ট রেসিপি।
আর সকাল হয়ে গেছে, এবার ওই পান্তুয়াগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন আমি পরের দিনে এটা পরিবেশন করছি সবাইকে। দেখেন কীরকম রেসিপিগুলো হয়েছে। দেখেন পান্তুয়াগুলো আমি লেড়ে দেখছি, আপনাদেরকে ভেঙে দেখছি কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর হাতে লেড়েও দেখছি কি সুন্দর নরম হয়েছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে রেসিপি তৈরি করতে বাড়িতে, সবাই মন করে মন জয় হয়ে যাবে। আর আপনারা ঘরেও খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন বাজারের থেকে দ্বিগুণ ভালো রেসিপি পান্তুয়া। এই আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এখানে, পরবর্তী রেসিপি আবার উপস্থিত হবো।